শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা এইমাত্র মানালি থেকে চণ্ডীগড় এসে পৌঁছলাম। এখানে যে হোটেলটিতে আমরা উঠেছি, হোটেল দ্য পার্ল গ্র্যান্ড, এটা চণ্ডীগড় থেকে একটু বাইরে, খুব সুন্দর জায়গা, হাইওয়ের ওপরে। যে ঘরটিতে আমরা আছি সেটি দেখাচ্ছি। এ দেখুন, এটা আমাদের ঘর। টিভি, পর্দা আছে, ঘরের ওপরটা পাখা চলছে, এখানে গরম আছে। ওয়েদারটা অনেকটা দিল্লির মতো। এসি আছে, এসি চালানো হয়েছিল, এখন বন্ধ করেছি। একটা ওয়ার্ড্রব রয়েছে। এটা দরজাটা টয়লেটের ওয়াশরুম, এটা পরে দেখাচ্ছি। এখানে একটা মিরর রয়েছে। আর এই যে এখানে ছোট্ট টেবিল আছে। এই হচ্ছে বেড। এখানেও আরেকটি ছোট্ট টেবিল আছে, জল দেওয়া আছে। একটি চেয়ার, ছোট্ট টেবিল, আমাদের লাগেজগুলো রয়েছে, গার্বেজ বক্স। একটু আপনাদের ওয়াশরুমের ভেতরটা দেখিয়ে দিই। এই ওয়াশরুমে ঢুকছি, শাওয়ার আছে, ট্যাপ, একটা মিরর, বেসিন, দরজার পাশেই রয়েছে কোমোড, তেমন কোনো অসুবিধে নেই। আমরা এখন একটুখানি বাইরে বেরোবো, বেরিয়ে ডিনারটা সেরে নেব। লাইট অফ করলাম বাথরুমের। আমরা যে রুমটাতে আছি, রুম নাম্বার 103, এ দেখুন, এটি লবি, দুপাশে রুম রয়েছে। ফার্স্ট ফ্লোরে আছি আমরা, 101, 2, 3, 4, 5 এদিকটায়, ওদিকটায় আছে 6, 7, 8, 9, 10 কি 11, 12 হতে পারে। এটুকু আপনাদের দেখানোর ছিল যে আমরা এই হোটেলটাতে উঠেছি। এবার একটু বাইরে যাব। দেখুন, এই হোটেলের এই লবি থেকে সরাসরি আমরা রাস্তাটা দেখতে পাচ্ছি, গাড়ি ঘোড়া চলছে। এই দেখুন, এই নিচে নেওয়ার সিঁড়ি। আজকের ভিডিওটা এখনকার মতো এইটুকুই। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন অনুগ্রহ করে যদি ভালো লাগে। ধন্যবাদ।